আজকে ছুটির দিন, আজকে তিন বান্ধবী প্ল্যান করেছি এক বান্ধবীর বাসায় যাব, সেখানে গিয়ে সময়টাকে সুন্দরভাবে কাটাবো। তো সেই জন্য আমি চলে গিয়েছি বাসাবো। তো ও আসছে মালিবাগ থেকে, আমি গিয়েছি বাসাবো মাদারটেক থেকে। তো আমরা ওর বাসায় গিয়ে অনেক গল্প গুজব করছি। তো আজকে আমরা একটু মজা করব। আমরা প্রতি সময়ই যখনই যাই তখন কোনো না কোনো একটা রান্নার আয়োজন করি বা নাস্তার আয়োজন করি। তো তিনজনে মিলেই করি এবং তিনজনে একসাথে কাজও করি, করে আমরা সেই আনন্দটা উপভোগ করি। তেমনই আজকে আমরা এক বান্ধবী গরু মাংস নিয়ে এসেছে। এই মাংসটা আমরা ঝাল ঝাল করে রান্না করে রাতে গরম ভাতে খাবো। আর যার বাসায় এসেছি সে আজকে শুটকি রান্না করবে, যেহেতু আমি শুটকি পছন্দ করি। তো আজকে আমরা গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল গরুর মাংস আর শুটকি, রান্না করা শুটকি দিয়ে আমরা ভাত খাবো রাতের বেলা। তো বিকেলবেলা যেহেতু গিয়েছি, তো ও চা বানিয়েছে, আমরা তো রং চা খাই আগাগোড়া, তো চাটা খেলাম, পাশাপাশি আমরা চুলায় মাংস দিয়ে দিলাম। আসলে জীবনের প্রত্যেকটা সময়ই কিন্তু আমরা কর্মব্যস্ত থাকি, কিন্তু এই কর্মব্যস্ততার মাঝে মাঝে কিন্তু আমাদেরকে কিছুটা সময় অবসর, মানে কিছুটা সময় আমাদেরকে নিতে হয় এবং নেওয়া উচিত। ওই সময়টুকু আমরা যে যেখানে যেভাবে আনন্দ করতে চাই সেভাবেই করতে পারি। মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে, আর জীবনটা কিন্তু চলমান। এই চলমান জীবনে যদি শুধু কাজের মাঝেই ব্যস্ত থাকি তাহলে আমাদের যে সামান্য একটু সময় বসার, অবসর করার, একটু সুন্দরভাবে জীবনযাপন করার, সেই সময়টা কিন্তু পাওয়া যায় না। আমাদেরকে সেই সময়টা নিজেকেই বেছে নিতে হবে। যেমন ছুটির দিনগুলোতে আমরা এই সময়টাকে কাজে লাগাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বেড়াতে যাই, আবার কখনো কোনো বান্ধবীর বাসায় বা কোনো বন্ধু বান্ধবের বাসায় হানা দিই, সেখানে গিয়ে কিছুটা সময় আনন্দ করে আসি। তো তেমনি আমরা প্রায়ই তিন বান্ধবী যখন যেখানে যাই, ঘুরতে যাই, বেড়াতে যাই, একসাথে মিলে কিছুটা সময় আমরা নেই এবং সেই সময়টুকু আমরা একটু আনন্দ উপভোগ করি। কারণ সবারই সংসারে ব্যস্ততা থাকে, তাই সেই ব্যস্ততার ফাঁকেই আমরা এই সময়টা করে নেই। আপনারা ওইভাবে করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের মনও ভালো থাকবে, শরীর ভালো থাকবে এবং কাজের স্পিড বাড়বে এবং কাজ করার আনন্দও থাকবে। তো রান্নাটা করছি আর আপনাদের সাথে গল্প করছি। এখন আলু দিয়ে দিলাম, মাংসটা কষানো হয়ে গেছে।
তো কিছুক্ষণ পরে জল দিয়ে দিব। তো সবই আপনাদের সাথে শেয়ার করি। জীবনের কিছুটা সময় কিন্তু বেছে নিতে হয়, একটু সময় করে একটু আনন্দ উপভোগ করার জন্য। আর এখানে এই যে শুটকিটা, এই শুটকিটা ও এত ভালো রান্না করে যে বলার মতো না, খুবই সুস্বাদু হয়। এই শুটকির মধ্যে লতি দিয়েছে, আলু দিয়েছে, সিম দিয়েছে, এই সব কিছু মিশিয়ে একটা শুটকি রান্না করে দারুণ ভালো লাগে। তো শুটকিটাও প্রায় হয়ে গেছে, এই যে কি সুন্দর হয়েছে। তো এদিকে আমরা চাও খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা রান্না বান্না শুরু করে দিয়েছি। তিনজনে মিলে গল্প করতেছি, হাস হাসাহাসি করছি আর রান্না করছি। এই যে একটা বন্ধুত্ব, আর এই বন্ধুত্বটা আমাদেরকে মানে এত একটা সুন্দর জীবনে নিয়ে আসে, আমরা মানে জীবনে বাঁচার যে একটা সুন্দর পরিবেশ সেটা আমরা খুঁজে পাই। মানে সেই জন্য জীবনের প্রত্যেকটা সময়ে ব্যস্ততার মাঝেও কিছুটা সময় বেছে নিতে হয় এইটুকু আনন্দ করার জন্য। তো আমরা কিন্তু অনেকেই কিন্তু এই ধরনের মন মানসিকতা তৈরি রাখি না বা করি না, কিন্তু করা উচিত। তাহলে মানুষ আমরা, আমাদের বেঁচে থাকার জন্য এই ধরনের দরকার। রান্নাটা হয়ে গেছে, এখন রাত দশটা বাজে, আমরা খাবো একসাথে মিলে। তো শুরু করে দিলাম। তা আমার সাহেবও এসেছে, তো ওদের সাহেব আসেনি। তো আমরা খাওয়া শুরু করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।